তোমার তুলনা শুধু তুমিই, হে মহাজ্ঞানী, তুমি দেশ ও জাতির গর্ব। সত্যি আমি জাতীয় নাগরিক পার্টির রমনা থানা কোঅপারেটিভের একজন সদস্য। আমি আসলে নারীদেরকে যে প্রতিনিয়ত অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত হতে হচ্ছে এবং প্রতিনিয়ত তারা ধর্ষণের শিকার হচ্ছে, সেই জায়গা ঘৃণিতভাবে মনের ইয়ে প্রকাশ করছি। এবং আমি বলতে চাই যে দেশের যত আইনজীবী, যত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশনা আছে, তারা যেন এই ধর্ষণকারীদেরকে এমন কোনো ব্যবস্থা নেয় যাতে তারা আর কখনো ধর্ষণের শিকার না হয়। আর আমি নিজে নারী হিসাবে, একজন দেশের নাগরিক হিসাবে এই নারী দিবসে একটা কবিতা লিখেছি। সেই কবিতা আমার মনের আবেগ থেকে লিখেছি, আমি সেই কবিতাটা প্রকাশ করেছি। নারী পরিচয়, ফারজানা ইয়াসমিন মুন্নি। নারী মানেই কি সমাজের কাছে শুধুমাত্র ভোগের সামগ্রী? নারী কি শুধু সুন্দর দেহ আর শক্তিমাত্রার সমাহার? প্রকৃত নারীগণ হলে মানবীয় গুণের মুহূর্তর প্রতীক। সত্যিকারের নারী চিরকল্যাণময়ী। 2024 এর ফ্যাসিস্ট নারী দেশকে করেছে কলঙ্কিত, দেশের মানুষকে করেছে গুম, খুন করেছে আয়না ঘরের মতো বন্দি, নানা অমানবীয় অপরাধমূলক কাজ। নিষ্পাপ শিশুকে মেরে রক্তাক্ত করেছে নিজের হাত। ক্ষমতালোভী নারী তুমি, আজ এই নারী দিবসে মোরা চাই তোমার হোক কঠোর বিচার। তুমি নিজে নারী হয়ে ক্ষমতার লোভে অন্য নারীকে করেছে অপমান। নারী জাতি কলঙ্ক তুমি, শুধু অপমান করেই ক্ষান্ত নও, করেছ হত্যাকাণ্ডও। নারী দিবসে তো মোরা জানাই তোমার ধিক্কার। 5ই আগস্ট দেশকে করেছি স্বৈরাচারী মুক্ত। আমরা নারী জাতি প্রমাণ করেছি অন্যায়ের কাছে করি না আমরা মাথা নত। নারী দিবসে নারী পুরুষ ভেদাভেদ মূল দেশকে আবার নতুন করে গড়বা প্রতিজ্ঞা করেছি। আমাদের দেশকে ভালোবেসে নিজের স্বার্থ ভুলে অক্লান্ত পরিশ্রমের ধারা দেশকে গড়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমরা আজ এই নারী দিবসে তোমাকে জানাই, হে নোবেলজয়ী, হে নেতা, তুমি এগিয়ে যাও। আমরা সর্বদা তোমার পাশে আছি এবং ঢালের মতো থাকব, দুর্গের মতো থাকব। কোনো কলঙ্ক পারবে না তোমায় ছুঁতে। তোমার তুলনা শুধু তুমিই, হে মহাজ্ঞানী, তুমি দেশ ও জাতির গর্ব, সত্যিকারের দেশপ্রেমী। এটা কোনো লেখকের লেখা নয়, কবির কবিতা নয়, কোনো কাব্য নয়। সে আসবে দেশকে বাঁচাতে হায়নার হাত থেকে। এই নারী দিবসে এটাই আমাদের কাম্য। ধন্যবাদ সবাই।